শুনছো প্রিয়, আমি তোমার জীবন থেকে গেদামিয়ার মতো চলে যেতে চাই না। আমি তোমার কাছে জাফর ভাইয়ের মতো ফিরে আসতে চাই বারবার। তুমি আমাকে রাইফেল রাকিবের মতো এত হুঙ্কার না দিয়ে এমদাদুলের মতো সহজ সরল ভাবতে পারো। তুমি আমাকে রাসেল ভাইয়ের মতো বেজালি ভেবো না, বিশ্বাস করো আমি শেখ ভাইয়ের মতো উদার মনের মানুষ। তুমি আমাকে যখন তখন বিড়ু ভাইয়ের মতো ডায়লগ দিলেও সুলতানার মতো আমি সবকিছু সহ্য করবো নীরবে। তুমি আমার সাথে সাকিবের মতো সবসময় দুষ্টামি করতে পারো, আমি শাহরিয়ারের মতো তোমার রাগ তুলব না। তুমি আমাকে নিয়ে শাকিল ভাইয়ের মতো যতই খেলাও না কেন, আমি আরিফুলের মতো শত অপমান সহ্য করে নেব। তুমি আমাকে সারা জীবন কাশিম ভাইয়ের চাপের মতো রাখলেও তোমার শত বিপদে নেক্সাস নাদিমের মাস্ক দিয়ে প্রোটেক্ট করার মতো সবসময় তোমাকে সেভ রাখবো। কারণ আমার মনটা কালালিমার মতো এত খালা কুচকুচে না, তোশিবার গানের মতো পরিষ্কার। হয়তো আমি কামরুলের মতো এত সুন্দর না, কিন্তু তুমি আমার কাছে নাফিজা নাফির চাইতেও সুন্দরী। দিন শেষে রিয়ান যেভাবে জান্নাতকে আগলে রেখেছে, ঠিক সেইভাবে তোমাকে আগলে রাখতে চাই প্রিয়।